সিঙ্গাপুর এয়ারপোর্টের ভিতরে কি সুন্দর একটা দৃশ্য দেখেন। এ সাইডে terminal three তো এ সাইডে কম চলাফেরা করে ইয়াটা বিমান। এ হচ্ছে একবার দেখেন ওই একটা ল্যান্ড করছে, ওইটা উঠবো, ওই যে দেখা যাচ্ছে সিঙ্গাপুর এয়ারলাইন্স, ওটা এখনই উঠবো। আর সিঙ্গাপুর এয়ারপোর্টের ভিতরে এমন একটা সুন্দর দৃশ্য, ভিতরে ঢোকা যায়, প্লেন কীভাবে উঠতেছে, ল্যান্ড করতেছে, নামতেছে, সব কিছু দেখা যাচ্ছে, দেখা যাবে, এমন একটা সিস্টেম। আপনার এখানে শুধু একটা গ্লাস, এই যে গ্লাসটা দেখা যাচ্ছে লুকিং গ্লাস, এই গ্লাসটার ওই পারে আছে যাওয়া যায় না। আপনার ইমিগ্রেশন আছে নিচে, এই যে নিচে ওই যে ওইখানে, ওই যে ইমিগ্রেশন শেষ করে এসে মানুষ বসে রয়েছে, যে যার মতো বসে আছে, কফি খাচ্ছে, সব কিছু খাওয়া যাবে, সমস্যা নেই। পানি কি আপনি মোবাইল চার্জ দেবেন, কি করবেন, দেখছেন ভিতর নিচে কি অবস্থা দেখছেন। আর এ আসছে ওপর, এই যে আমরা একবার আমি একবার উপরে চলে আসছিলাম, এই যে উপরে, এই যে সিঙ্গাপুর এয়ারপোর্টের ভিতরে এই উপরে একবারে, ঠিক আছে। এই যে সিঙ্গাপুর এয়ারলাইন্স, সিঙ্গাপুরের প্লেন, সিঙ্গাপুর প্লেনগুলো অনেক বড় হয়, ঠিক আছে। আমি আপনাদের দেখাচ্ছি কি সুন্দর একটা পরিবেশ। আপনি কল্পনা করতে পারবেন না যে সিঙ্গাপুরে এয়ারপোর্টের ভিতরে ঢোকা যায়, এটা শুনলেও কেমনটা অবাক লাগে না, কিন্তু না, এখানে আপনি ঢুকতে পারবেন, ঢুকে ই করতে পারবেন। ওই যে একটা প্লেন উঠবো এবার, ওই যে উঠবো, আমি দেখাচ্ছি সুন্দর করে আপনাদের। এই যে ওই প্লেনটা এখন উঠবো, উঠবো না নামছে, ও এটা নামছে, এটা উঠবো না, এটা নামছে, ঠিক আছে, এটা নামছে, এটা চায়না এয়ারলাইন্স, এই যে এটা নামছে। এবার ও সেই সাইডে ঘুরিয়ে এসে দাঁড়াবে। হুম, দেখছেন কি সুন্দর একটা এয়ারপোর্ট, দেখলে শুধু দেখতেই মনে চায়। এয়ারপোর্টের ভিতরে ঢুকলে শুধু মানে দেখতেই মনে চায় যে এয়ারপোর্টের ভিতরে ঢুকে থাকি, এর ভিতরে যাওয়ার দরকার নাই রুমে। যে এটা নামছে, এটা চায়নার থেকে আইছে, চায়না এয়ার বিমান এটা। ওই যে বলা হয় না কার্গো বিমান, কার্গো বিমান, এটা চায়নার কার্গো বিমান। দেখছেন কার্গো বিমানগুলোর জানালা থাকে না, কার্গো বিমানগুলো জানালা থাকে না। এই যে কার্গো বিমান। আর এ দেন সিঙ্গাপুর এয়ারলাইন্সের এই যে যাত্রী বিমানগুলো জানালা আছে, জানালা আছে, দেখা যাচ্ছে না? এই যে দেখা যাচ্ছে, এই দেখেন, এই যে দেখা যাচ্ছে। হুম, ওইটা এখন এই যে এখানে আসবো, ওটা কার্গো বিমান তো ওইটা হচ্ছে আপনার নামছে, ওইটা আর উঠবো না। এই যে ও একটা, ও একটা নামছে, ওই যে ছোট্ট বিমান, ওই যে ই কালারের, ব্লু কালারের, ওই যে চলে যাচ্ছে। এই যে লেখা আছে দেখেন কার্গো, চায়না কার্গো এয়ারলাইন্স। ওই যে আরেকটা নামছে, ওই যে ও ওই যে ওই আরেকটা নামছে। আর এই যে সিঙ্গাপুর এয়ারলাইন্স, এটা উঠবো, এটা ই ই করে যেয়ে ল্যান্ড করতেছে, এটা ওঠার জন্য এটা ল্যান্ড করতেছে, এটা ওঠার জন্য ল্যান্ড করতেছে। আর ওইটা হচ্ছে নামছে, ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে। আর এটা এটা নামছে অনেক আগে, এটা যাত্রী নামাচ্ছে, এটা আবার যাত্রী নিয়ে চলে যাবো। এই যে এই বিমানটা এই যে এখানে রাখা আছে, এই বিমানটা হচ্ছে দোতলা, মানে দোতলা বাস আছে না, বাস সিস্টেম দোতলা, ঠিক আছে, দুইতলা। আর এটা হচ্ছে একতলা এয়ারলাইন্স। এইটার তুলনায় ওইটা কত বড় দেখছেন? এই যে এটা, এটার তুলনায় ওইটা কত বড়, এটা হচ্ছে একতলা আর ওটা হচ্ছে দুইতলা। ওই যে বিমানটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে দুইতলা এয়ারলাইন্স। এটা ছাড়াও এটা অনেক বড়। ওই যে আরেকটা নামছে, আরেকটা যে আরেকটা আরেকটা নামছে, ওই যে আরেকটা নামছে, ওই যে দেখছেন, ওই যে আরেকটা নামছে। প্রতি মিনিটে একটা করে নামে, একটা করে ওঠে। সিঙ্গাপুর ছোট্ট রাষ্ট্র, আপনার কয়েকটুক সাতশো ছাপ্পান্ন বর্গ কিলোমিটার দেশ, তার ভিতর প্রতি মিনিটে একটা করে নামে, একটা করে ওঠে, একটা নামে একটা ওঠে।
এটা হচ্ছে এসকট, এসকট প্লেনের নাম হচ্ছে এসকট। এই যে দেখছেন নিচে মানুষ কি সুন্দরভাবে বসে আছে, কোনো ইয়ে নেই, ঠান্ডা পরিবেশ, যার মতন সেই বসে আছে।